বন্ধুরা, শাস্ত্রমতে উল্টো রথের দিনটিকে সর্বদোষমুক্ত দিন হিসাবে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ আপনি যে কোনো রকমের শুভ কাজ করতে পারবেন, তাতে পঞ্জিকা দেখার দরকার হয় না। তাই বন্ধুরা, এই দিনে করা আমাদের কিছু ভুল আমাদের সৌভাগ্যের দরজা বন্ধ করে দেয়। এছাড়াও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন বন্ধুরা, যে উল্টো রথযাত্রার দিন এই গাছের ফল কোথাও দেখতে পেলে একদম ছাড়বেন না। কারণ বিষ্ণু পুরাণে শ্রীকৃষ্ণ বলেছেন যে এই ফল হল সৌভাগ্যের চাবি। উল্টো রথযাত্রার দিন এই ফল যে পায় তার জীবনে অর্থ, সুখ, শান্তি, সৌভাগ্যে ভরে ওঠে। বা এই দিনে এই ফল হাতে নিয়ে প্রভু জগন্নাথ দেবকে স্মরণ করলে তা বাড়ির জন্য অত্যন্ত শুভ হয়। এছাড়াও সেই ব্যক্তি সারা জীবন সর্বকাজে সফল হয়। আর আপনারা যদি প্রচণ্ড অর্থ কষ্টে ও মহা বিপদে থেকে থাকেন, আপনারা হয়তো অক্লান্ত কঠোর পরিশ্রম করছেন, কিন্তু খাতে পর্যাপ্ত পরিমাণে অর্থ থাকছে না, তাহলে আপনারা এই দিনে সামান্য একটি টাকা এইখানে দান করুন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে আপনার দান শত কোটি কোটি গুণ হয়ে আপনার কাছে ফিরে আসবে। এছাড়াও সেই ব্যক্তি সারা জীবন সর্বকাজে সফল হয়। মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু ও প্রভু শ্রী জগন্নাথ দেবের কৃপায় তাদের বাড়িতে অর্থ, সুখ, সৌভাগ্যে ভরে ওঠে। এছাড়াও এই দিনে সকালে ঘুম থেকে উঠে যারা এই শব্দটি বলে, তারা জীবনে কি চায় তা যদি প্রভু জগন্নাথ দেবকে জানায়, তাহলে সেই ব্যক্তির মনোবাসনা প্রভু জগন্নাথ দেবের কৃপায় তা অবশ্যই পূর্ণ হয়ে যায়। এছাড়াও সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে বন্ধুরা, যে এই দিনে যারা এই সামান্য একটি ফুল বা এই গাছের একটি ফল পায়, তারাই হয় ধনবান এবং ভাগ্যশালী, কারণ তাদের সকল দুঃখ দারিদ্রতা ভগবান হরণ করে নেন। তাই এই দিনে বন্ধুরা আপনারা স্নান করে বা সন্ধ্যাবেলায় ভগবান রাধা কৃষ্ণ বা প্রভু জগন্নাথ দেবের চরণে কিন্তু আপনারা এই জিনিসটি অর্পণ করে আপনাদের মনের ইচ্ছা বলতে একদমই ভুলবেন না। কারণ বন্ধুরা, এই পবিত্রতম দিনে এই জিনিসটি ভগবানকে অর্পণ করলে ভগবান ভক্তের প্রতি চিরঋণী হয়ে যায়। এবং এই জিনিসটি অর্পণ করার সময় যদি আপনারা এই মন্ত্রটি বলতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের সকল মনোবাসনা অবশ্যই অবশ্যই পূর্ণ হবে। কারণ বন্ধুরা, এই পবিত্রতম দিনে এই মন্ত্রটি বলায় তার সাথেই তার পূর্বপুরুষদেরও পাপের নাশ হয়ে যায়, ফলে তারা নরক বা পেট যোনি থেকেও মুক্ত হয়ে যায়।
তাই বন্ধুরা, এই কার্যটি আপনারা যদি এই পবিত্রতম দিনে করতে পারেন, তাহলে আপনাদের পিতৃদোষের সাথে সাথে আপনাদের দুর্ভাগ্যেরও নাশ হয়ে যাবে। তাই এই সুযোগ কিন্তু আপনারা একদমই হাতছাড়া করবেন না। বন্ধুরা, এই সামান্য কাজ আপনাদের জীবন থেকে দুর্ভাগ্যের নাশ তো করবেই, সেই সঙ্গেই সৌভাগ্যের আগমন ঘটবে। তাই অবশ্যই বন্ধুরা আপনারা ভিডিওটি পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে জয় প্রভু জগন্নাথ দেবের জয় ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে কখনোই ভুলবেন না। ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখুন। নাম্বার 1, বন্ধুরা এই দিনে যে কোনো আমিষ খাবার কাউকে গ্রহণ করতে নেই। তাই এই দিনে বন্ধুরা আপনারা কিন্তু এই খাবারগুলো কাউকে ভুলেও খাওয়াবেন না এবং কারোর কাছ থেকে এই খাবারগুলো একদমই নেবেন না। মানে অনেক সময়ে কি হয় বন্ধুরা, আমাদের রান্না করা খাবার আমাদের প্রতিবেশী বা আমাদের আত্মীয়দের দিই, কিন্তু বন্ধুরা এই দিনে আপনারা কাউকে আমিষ জাতীয় খাবার একদমই দেবেন না এবং কারোর কাছ থেকেও নেবেন না। নাম্বার 2, বন্ধুরা এই দিনে যদি আপনারা পারেন তাহলে এই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর নাম নতুবা প্রভু শ্রী জগন্নাথ দেবের নাম বেশি বেশি করে স্মরণ করুন। প্রভু জগন্নাথ দেবের লীলা শ্রবণ করুন, গীতা পাঠ করুন। কারণ মনে এই দিনে আপনারা দুঃখ কষ্ট দিয়ে কথা বলবেন না। সকালেই ঘুম থেকে উঠেই মা বাবাকে প্রণাম করে তাদের আশীর্বাদ নিন। বাড়ির ছোটদের আপনারা কৃষ্ণ নাম শোনান কিংবা প্রভু জগন্নাথ দেবের লীলা শ্রবণ করান। বাড়িতে এই দিন বেশি বেশি করে ভগবানের গান চালান, বাড়িকে মন্দির করে তুলুন। দেখবেন আপনাদের বাড়িতে কেমন সুখ শান্তি সমৃদ্ধি আবার ফিরে এসেছে, কারণ স্বয়ং প্রভু জগন্নাথ দেব আপনার বাড়িতে আসবেন। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা এই দিনে আপনারা যদি এই চারটি জিনিস ভগবানকে অর্পণ না করেন তাহলে কিন্তু এই পবিত্র রথযাত্রার পূর্ণ ফল কিন্তু একদমই অসম্পূর্ণ থেকে যায়। আর তা হচ্ছে বন্ধুরা তুলসী পত্র, তুলসী মঞ্জুরি, মাখ ও সাদা ফুল। কারণ বন্ধুরা প্রভু জগন্নাথ দেবের এই চারটি জিনিস অত্যন্তই প্রিয়। তাই বন্ধুরা পারলে আপনারা এই দিনে ভগবানকে পদ্ম ফুল, কাঁঠাল, শশা, নারকেল, আম অবশ্যই নিবেদন করুন। কারণ বন্ধুরা এই দিনে এই সামান্য জিনিসে ভগবান অত্যন্তই প্রসন্ন হন। এবং এই দিনে বন্ধুরা আপনারা সামান্য তুলসী মঞ্জুরি ভগবানকে দিয়ে এই মন্ত্রটি যদি আপনারা বলতে পারেন তাহলে আপনাদের সকল দুঃখ কষ্ট দুর্ভাগ্যের নাশ তো হবেই এবং আপনাদের মনোবাসনা অবশ্যই অবশ্যই পূর্ণ হয়ে যাবে। আর তা হচ্ছে বন্ধুরা, ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটিকে আপনারা 3 বার, 11 বার, 21 বার, 51 বার বা 108 বার জপ করবেন। কিন্তু জপ করার সাথে আপনারা বন্ধুরা একটি জিনিস মাথায় রাখবেন যে এই দিনে ভুলেও কারোর কিন্তু নিন্দা করবেন না। কারণ বন্ধুরা, নিন্দা এমন একটি বাজে স্বভাব, এতেই মানুষের জীবন থেকে সকল পুণ্য পুজো ফল নষ্ট হয়ে যায়। তাই এই ভুল কিন্তু বন্ধুরা আপনারা একদমই করবেন না। বন্ধুরা, এই দিন আপনারা সকালে ঘুম থেকে উঠে প্রভু শ্রী জগন্নাথ দেবের সামনে এই মন্ত্রটি 3 বার বলুন। এতেই বন্ধুরা সর্বকাজে আপনারা সফলতা প্রাপ্ত করবেন। প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপায় আপনাদের বাড়িতে সুখ শান্তি অর্থে ভরে উঠবে। কারণ বন্ধুরা, আমাদের প্রত্যেকের জীবনে অর্থ প্রয়োজন, সংসার চালাতে, সন্তানের দেখাশোনার জন্য, মা বাবার খুশির জন্য এই অর্থ অত্যন্ত প্রয়োজন। কারণ বন্ধুরা, এই কলি যুগে অর্থ ছাড়া কেউ কাউকে চেনে না। তাই বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখবো যে এই দিন সকালে ঘুম থেকে উঠে মা লক্ষ্মীর সামনে নতুবা প্রভু শ্রী জগন্নাথ দেবের সামনে এই তিনটি কথা যদি বলতে পারেন, তাহলে মা লক্ষ্মী ও প্রভু জগন্নাথ দেবের কৃপা দৃষ্টি এসে আপনাদের বাড়িতে পড়বে। কারণ বন্ধুরা, কিছু মানুষের জীবনে সে যতই পরিশ্রম করুক না কেন তাদের কিছুতেই আয় উন্নতি দেখতে পায় না। পরিবারে ঝগড়া, ঝামেলা, অশান্তি, মনোমালিন্য এইগুলো লেগেই থাকে। তাই বন্ধুরা, যদি আপনাদের জীবনে কিছুতেই আপনারা সৌভাগ্যের মুখ দেখছেন না, তাহলে এই ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় মা লক্ষ্মীর জয়, জয় প্রভু জগন্নাথ দেবের জয়। বন্ধুরা, প্রত্যেক দিন আমাদের বাড়িতে মা লক্ষ্মী ও বিভিন্ন দেবদেবীর আমরা পুজো আরাধনা করি, যাতে আমাদের বাড়িতে কোনো রকমের দুর্যোগ না আসে এবং বাকি দিনগুলো আমরা যাতে সৌভাগ্যে কাটাই। তাই যদি বন্ধুরা আপনারা কর্ম করছেন কিন্তু ঠিক মতো আপনাদের ইনকাম হচ্ছে না বা ইনকাম করা টাকা আপনাদের হাতে থাকছে না, কিছু না কিছুভাবে ঠিক তা বাইরে বেরিয়ে যাচ্ছে, চারিদিকে ঋণ ধার দেনায় আপনারা জড়িয়ে যাচ্ছেন, তাহলে বন্ধুরা এর মানে আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হচ্ছে না। বাড়িতেই কোনো ভুলে বা কোনো দোষের জন্য আপনাদের বাড়িতে মা লক্ষ্মী পা রাখছেন না। এর কারণ বন্ধুরা, আমরা যত আধুনিক হচ্ছে ততই কিন্তু আমরা ঈশ্বরের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলছি। বাড়িতে ঠিক মতন আমরা নিয়ম কানুন মানি না, আর তার ফলেই বন্ধুরা আমরা বিভিন্ন রকমের সমস্যায় জর্জরিত হয়ে পড়ছি।
তাই আজকের এই ভিডিওটিতে বন্ধুরা আপনাদেরকে যে কাজটি করতে বলবো তার সাথে অবশ্যই কিন্তু আপনারা এই নিয়মগুলো মেনে চলবেন, নইলে আপনারা যতই পুজো আরাধনা করুন না কেন মা লক্ষ্মীর কখনোই কিন্তু আপনাদের ওপর কৃপা করবেন না। কারণ বন্ধুরা, মা লক্ষ্মী এমন বাড়িতে কখনোই প্রবেশ করেন না। তাই ভিডিওটি আপনারা পুরো দেখুন, আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। বন্ধুরা, শাস্ত্রের অনুসার সকাল ও সন্ধ্যেকে সবথেকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছে। তাই এই দুই সময় আমাদের বাড়িতে পুজো অর্চনায় আমাদের বাড়িতেই সৌভাগ্যের আগমন হয়, এতেই দেবদেবীরা প্রসন্ন হন। তাই সকালে ঘুম থেকে উঠেই কিছু কার্যে আমাদের বাড়ি থেকে সকল প্রকার দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। বিষ্ণু পুরাণে ভগবান বিষ্ণু নিজে বলছেন যে যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে এই কার্যগুলো করে সেই বাড়িতেই স্বয়ং মা লক্ষ্মীর নিবাস হয়। যেমন যে বাড়ির মানুষেরা সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে এবং সকালেই স্নান করে নেয় এবং স্নান করে এসে ঠাকুর ঘরে একটি প্রদীপ ধরায়, ভগবানের সামনে ধূপ ধুনো ধরায়, ভগবানের মন্ত্র জপ করে, তুলসী মঞ্চে জল অভিষেক করে, সেই বাড়িতেই স্বয়ং লক্ষ্মী নারায়ণের বাস হয়। তাই বন্ধুরা, আপনারা এই দিন সকালে ঘুম থেকে উঠে একটি প্রদীপ জ্বালিয়ে হাতে একটি 1 টাকার কয়েন নিয়ে মা লক্ষ্মী কিংবা প্রভু জগন্নাথ দেবের সামনে আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন। বিশেষ করে বাড়ির মা বোনেরা অবশ্যই করবেন। আর মন্ত্রটি হচ্ছে বন্ধুরা, ওং লক্ষ্মী মহালক্ষ্মী এহি এহি সর্বসৌভাগ্যম দেহি মে স্বাহা। বন্ধুরা, এইভাবে আপনারা এই মন্ত্রটি পাঠ করে তারপর সেই টাকাটিকে আপনারা মা লক্ষ্মীর চরণে রেখে দেবেন। এছাড়াও বন্ধুরা, এই পবিত্রতম দিনে এই মন্ত্রটিও আপনারা জপ করে এই টাকাটিকে রাখতে পারেন। মন্ত্রটি হল নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাং শ্রী জগন্নাথায় নমো নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটিও আপনারা যদি তিনবার জপ করতে পারেন তাহলে দেখবেন কিছুদিনের মধ্যেই আপনাদের বাড়িতে কেমন সুখ শান্তি ও সমৃদ্ধির আগমন ঘটেছে। আপনাদের বাড়ি থেকে সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, চলুন এইবার আমরা জানি যে এই পবিত্রতম দিনে কোন ভুলগুলো অজান্তে করার জন্য আমাদের বাড়িতেই মা লক্ষ্মীর কৃপা হয় না। নাম্বার 1, ঝাঁটায় পা দেওয়া। বন্ধুরা, যে বাড়ির মহিলারা ঝাঁটায় পা ঠেকায় বা পা দিয়ে ঝাঁটায় ঠোক্কর মারে, সেই বাড়িতে কখনোই বন্ধুরা মা লক্ষ্মীর বাস হয় না। সেই বাড়িতেই সদা সর্বদাই চরম ভয়ঙ্কর দারিদ্রতা লেগেই থাকে। কারণ বন্ধুরা, মনে করা হয় যে ঝাড়ুতে মা লক্ষ্মীর বাস হয়। ঝাড়ু আমাদের বাড়ি থেকে দারিদ্রতা ও নেগেটিভ এনার্জিকে বার করে দেয়। নাম্বার 2, পা দিয়ে দরজা খোলা। বন্ধুরা, যে বাড়ির মহিলারা পা দিয়ে লাথি মেরে দরজা খোলে বা দরজা বন্ধ করে, সেই বাড়িতেও কিন্তু মা লক্ষ্মীর কখনোই বাস করেন না। তাই বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে এমন কিছু হয় তাহলে আজই তা বন্ধ করে দিন। নাম্বার 3, দরজার সামনে বসে খাবার খাওয়া। বন্ধুরা, যদি আপনাদের বাড়ির কোনো মহিলারা দরজার সামনে বসে খাবার খায়, তাহলে বন্ধুরা এটি কিন্তু আপনাদের বাড়ির জন্য উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে। কারণ হিন্দু শাস্ত্র অনুসার এটিকে খুবই অশুভ বলে মনে করা হয়। নাম্বার 4, সন্ধ্যাবেলায় ঘর ঝাড় দেওয়া। বন্ধুরা, যে বাড়ির মহিলারা সকালের বদলে সন্ধ্যাবেলায় বা রাতের বেলায় ঘর ঝাড় দেয়, সেই বাড়িতে অবশ্যই বন্ধুরা দারিদ্রতা আসবেই বা সুখ শান্তি সমৃদ্ধি সেই বাড়িতে কখনোই থাকবে না। কারণ যেই সময়ে বন্ধুরা আমাদের বাড়িতে ভগবান আসেন, সেই সময় যদি আমাদের বাড়িতে ঝাড় দিই, তাহলে কখনোই মা লক্ষ্মী আমাদের বাড়িতে প্রবেশ করবেন না। তাই বন্ধুরা, এই ভুল আপনারা আজ থেকে আর ভুলেও করবেন না। নাম্বার 5, বন্ধুরা অনেক মহিলারা কি করেন, রাতে খাওয়া দাওয়ার পর এঁঠো বাসন কোসন গ্যাসের ওপর রেখেই চলে যায় বা কোথাও জড়ো করে রেখে চলে যায়। এটি কিন্তু কখনোই ভুল করেও করবেন না। নাম্বার 6, বেশি বেলা করে ঘুম থেকে ওঠা। বন্ধুরা, দিনের সব থেকে শুভ সময় হচ্ছে ভোরের বেলা। তাই বাড়িতে পুরুষ হোক বা স্ত্রী, যারা বেলা করে ঘুম থেকে ওঠে তাদের বাড়িতে কিন্তু কোনো রকমের কোনো শুভ প্রভাব খুবই কম পড়ে। বিশেষ করে স্ত্রীদের সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়িতে সকলের কল্যাণের জন্য ঘর দোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে, এঁটো কাঁঠা পরিষ্কার করে, এরপর স্নান করে ঈশ্বরের কাছে বাড়ির কল্যাণের জন্য, স্বামীর আয় উন্নতির জন্য প্রার্থনা করা উচিত। কারণ বন্ধুরা, বলাই হয় সংসার সুখের হয় রমণীর গুণে। নাম্বার 7, এছাড়াও বন্ধুরা, যে বাড়িতে স্ত্রীদের ওপর অত্যাচার হয়, যে বাড়িতে একজন স্ত্রী সুখী নেই, স্ত্রীদের গায়ে হাত তোলা হয়, বন্ধুরা এমন বাড়িতেও কিন্তু মা লক্ষ্মীর কৃপা হয় না। তাই স্ত্রী পুরুষ যদি দুজন দুজনারই দায়িত্ব সঠিকভাবে পালন করেন, তাহলে বন্ধুরা সেই বাড়িতে অবশ্যই কিন্তু মা লক্ষ্মীর কৃপা হয়, সেই বাড়িতেই সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করে। বন্ধুরা, আপনারা এই দিনে কিছু করুন বা না করুন, অন্তত পক্ষে 1 টাকার একটি কয়েন কোনো কৃষ্ণ মন্দিরে বা প্রভু জগন্নাথ দেবের কাছে কিংবা আপনার বাড়ির তুলসী তলায় দান করুন। তাহলে দেখবেন মাতা তুলসী মহারানীর আশীর্বাদে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে অর্থ সুখ সৌভাগ্যে আপনার বাড়ি ভরে উঠবে। হ্যাঁ বন্ধুরা, যেখান থেকেই হোক না কেন আপনার হাতে প্রচুর প্রচুর পরিমাণে অর্থ আসবে, যা গোনার জন্য আপনাদেরকে চাকর রাখতে হবে। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি, পবিত্র রথযাত্রার দিন কোন ফলটি পেলে আপনারা একদম হাতছাড়া করবেন না, তা হলো বন্ধুরা কাঁঠাল। হ্যাঁ বন্ধুরা, পাকা কাঁঠাল আপনারা যেখানেই দেখতে পান না কেন আপনারা এই ফল বাড়িতে কিনে আনুন এবং সন্ধ্যাবেলায় প্রভু জগন্নাথ দেবের যদি কোনো চিত্র বা মূর্তি থেকে থাকে তাহলে প্রভু জগন্নাথ দেবের কাছেই আপনারা ভোগ হিসাবে নিবেদন করুন। আর যদি প্রভু জগন্নাথ দেবের কোনো মূর্তি বা চিত্র না থেকে থাকে তাহলে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ রাধা রানীর কাছে এই ফল ভোগ হিসাবে নিবেদন করুন। তবে ভগবান শ্রীকৃষ্ণ অথবা প্রভু জগন্নাথ দেব আপনারা যেখানেই এই ফল ভোগ হিসাবে নিবেদন করুন না কেন এই ফলের সাথে তুলসী পাতা অবশ্যই নিবেদন করবেন। তারপর আপনারা আপনাদের সাধ্য ও সামর্থ্য মতো ভগবানের পুজো আরাধনা করে এই ফল প্রসাদ স্বরূপ সপরিবারে গ্রহণ করবেন। দেখবেন সারা বছর যেমন ভগবানের কৃপায় সুস্থ নিরোগ থাকবেন, ঠিক তেমনই আপনাদের জীবনেই সারা বছর টাকার বৃষ্টি হবে। হ্যাঁ বন্ধুরা, এই ফল হলো সৌভাগ্যের চাবি। তাই এই ফল যদি এই দিন আপনারা নিশ্চিন্তে খেয়ে নিতে পারেন তাহলে আপনাদের জীবনে তথা আপনাদের বাড়িতে অর্থ, সুখ, শান্তি, সৌভাগ্যে ভরে উঠবে। এছাড়াও স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যে ব্যক্তি উল্টো রথযাত্রার দিন এই দুটি খাবার গরু ও কুকুরকে খাওয়াতে পারবে সেই কোটিপতি হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এটি পরীক্ষিত এবং প্রমাণিত, কারণ আমি নিজেও ব্যক্তিগতভাবে এই উপায় বা ক্রিয়াটি পালন করে চলি, আমিও ভীষণভাবে উপকৃত। আর আপনারাও যদি শাস্ত্রের বিধি বিধান অনুসারে গোমাতা ও কুকুরকে এই দুটি খাবার খাইয়ে দিতে পারেন তাহলে আপনারাও কোটিপতি হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। তাই আপনারা যদি প্রচণ্ড অর্থ কষ্টে ভোগেন, জীবনে অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও যদি আপনার হাতে অর্থ না থাকে, আপনার গৃহে যদি সদা সর্বদাই অশান্তি কলহ লেগেই থাকে, কিংবা আপনার পরিবারে যদি নিত্য রোগ ব্যাধি লেগেই রয়েছে, তাহলে এই দুটি খাবার এই দিন গোমাতাকে বা কুকুরকে খাইয়ে দিন। দেখবেন শনি মহারাজের অশেষ কৃপায়, হ্যাঁ বন্ধু, শনি মহারাজের আশীর্বাদ ও কৃপায় সব সমস্যা তৎক্ষণাৎ দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, সাধারণত অনেকেই শনি মহারাজকে ভয় করেন। শনি মহারাজের নাম শুনলেই তারা ভয়ে ভীত হয়ে পড়েন। তারা মনে করেন যে শনি মহারাজের কুদৃষ্টি একবার যদি আমাদের ওপরে পড়ে তাহলে আমাদের এই জীবন একেবারে ছারখার হয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটা একদম সত্য কথা।
কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন যদি শনি মহারাজ আপনার ওপরে সন্তুষ্ট হন তাহলে আপনার জীবনে কতটা আয় উন্নতি ঘটতে পারে? হ্যাঁ বন্ধু, আপনার কতটা লাভ হতে পারে? বন্ধুরা, আপনি কি এটা জানেন? এই বিষয়টি হয়তো অনেকেই জানেন না। দেখুন বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব যে আপনি যদি আর্থিক সংকটের মধ্যে থাকেন, আপনার চতুর্দিকে যদি সমস্যা আর সমস্যা থেকে থাকে, তাহলে এই উল্টো রথযাত্রার দিন এই খাবার দুটি অতি অবশ্যই গোমাতা বা কুকুরকে খাইয়ে দিন। তাহলে দেখবেন শনি মহারাজের কৃপায় আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবেই হবে। বন্ধুরা, মৎস্য পুরাণে শনি মহারাজকে জনহিতকর অর্থাৎ মানুষের কল্যাণের কাজে তাকেই সেখানে স্থান দেওয়া হয়েছে। তাই শনি মহারাজকে আপনারা যদি একবার সন্তুষ্ট করতে পারেন তাহলে অবশ্যই তার কৃপা দৃষ্টিও আপনারা সুনিশ্চিতভাবে পাবেন। তাই চলুন বন্ধুরা, আমরা এইবার জেনে নিই যে কোন খাবার দুটি এই দিন গোমাতা ও কুকুরকে খাওয়ালে আর্থিক কষ্ট থেকে আপনারা মুক্তি পেতে পারেন। দেখুন বন্ধুরা, আপনি যদি চান আপনার জীবন থেকে চিরতরে আর্থিক সমস্যা দূর হয়ে যাক, তাহলে শনি মহারাজকে আপনাদের সন্তুষ্ট করতেই হবে। দেখবেন আপনার জীবনে যে কোনো মুহূর্তে যে কোনো সমস্যার খুব সহজেই সমাধান ঘটে যাবে। বিশেষভাবে আপনি যদি কোনো অর্থনৈতিক দিক থেকে সংকটের মধ্যে পড়েন, তাহলে সেই সংকট থেকে আপনি প্রভুর কৃপায় আপনি তৎক্ষণাৎ উদ্ধার হয়ে যাবেন। তবে আজ আমি আপনাদেরকে যে খাবার দুটির কথা জানিয়ে দেব, এই খাবার দুটি অতি সহজেই আপনারা গোমাতা বা কুকুরকে খাওয়াতে পারেন। তবে এটি খাওয়ানোর আগে আপনাকে বেশ কিছু নিয়ম পালন করতে হবে, তবেই আপনাদের ওপরে শনি মহারাজ অত্যন্ত হারে সন্তুষ্ট হবেন। বন্ধুরা, পুরাণে কথিত আছে যে যে ব্যক্তি উল্টো রথযাত্রার দিন আপনি যখন বাড়ি থেকে বেরোবেন, তারপরে আপনি যদি কোনো অসহায় গরিব দুঃখী দুস্থ মানুষকে বা কোনো ভিখারিকে যদি দেখেন, আর সেই ব্যক্তি যদি আপনার কাছে যদি সাহায্য চাইতে আসেন, তাহলে আপনি কখনোই তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না, সেই ব্যক্তিটিকে হতাশ করবেন না। কারণ ওই সময়টিতে আপনি যে ব্যক্তিটিকে দেখছেন, অর্থাৎ এই ধরনের অসহায় দিন দুঃখী ভিখারি, আপনি যদি এই দিন তাকে কোনো না কোনো কিছু সাহায্য করতে পারেন আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী, তাহলে শনি মহারাজের কুপ্রভাব থেকে আপনি অতি সহজেই বাঁচতে পারবেন। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে শনি মহারাজ হলেন কর্মফলদাতা, আর আমরা আপনারা এটাও জানি যে দান ধর্ম পরম। তাই আপনি যদি এই দিনে এই রূপ ক্রিয়াটি করেন, তাহলে আপনার এই ভালো কর্মের ফলে শনি মহারাজ আপনার জন্য ভালো কিছু উপহার দেবেনই দেবেন। তাই বন্ধুরা, পৌরাণিক তথ্য অনুযায়ী এটি বর্ণিত করা হয়েছে। তাই আপনি কখনোই কোনো অসহায় গরিব দিনদুঃখী মানুষকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। যদি আপনার কাছে সাহায্য চাইতে নাও আসে, তবুও আপনি এগিয়ে গিয়ে আপনি অতি অবশ্যই আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী সাহায্য করবেন। দেখবেন শনি মহারাজ আপনার ওপর অত্যন্তই সন্তুষ্ট হবেন। যাই হোক বন্ধুরা, এরপর দ্বিতীয়ত যে নিয়মটি আপনাদেরকে পালন করতে হবে তা হল, বন্ধুরা, আপনারা আপনার বাড়ির পার্শ্ববর্তী যে কোনো শনি মন্দিরের আশেপাশে যদি কোনো অশ্বত্থ গাছ থেকে থাকে, সেই অশ্বত্থ গাছের গোড়ায় অতি অবশ্যই কিছুটা পরিমাণ কালো তিল ও সামান্য পরিমাণে সরিষার তেল ঢেলে দিয়ে আসবেন। আর আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে শনি মহারাজের যে কোনো মন্দিরে এই কালো তিল বা সরিষার তেল কিংবা কালো রঙের কোনো বস্ত্র আপনি এই দিন দান করে আসতে পারেন। আর যদি আপনি এই কাজটি উল্টো রথযাত্রার দিন করতে পারেন তাহলে তো আর কোনো কথাই নেই। দেখবেন এর ফলে আপনার জীবনে পারিবারিক সমস্যা বলুন কিংবা আর্থিক সমস্যাই বলুন, এই সমস্ত কিছুই সমস্যা এক নিমেষেই দূর হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই উল্টো রথযাত্রার দিন কোনো গোমাতা কিংবা কোনো কালো রঙের কুকুরকে আপনারা খেতে দেবেন। হ্যাঁ বন্ধুরা, এই দিন অতি অবশ্যই গোমাতাকে রুটির সঙ্গে আখের গুড় মিশিয়ে গোমাতাকে খাইয়ে দেবেন। তবে এখানে রুটি কিনে খাওয়াবেন না, আপনারা আটা কিনে নিজের হাতে রুটি তৈরি করবেন। আপনি যেমন পারবেন তেমনই তৈরি করুন, কিন্তু বানাবেন বাড়িতে। সেই রুটিতে গুড় মাখিয়ে নিজেদের মনস্কামনা জানিয়ে সেই রুটি রথযাত্রার দিন কোনো গোমাতাকে খাইয়ে দিন। ঠিক তেমনই কোনো কালো কুকুরকে আপনি রুটি আর মিষ্টি খাইয়ে দিন, এটি আপনার পক্ষে অত্যন্ত শুভ ফল এনে দেবে। হ্যাঁ বন্ধুরা, আপনার কল্যাণ হবে। আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের আর্থিক কষ্ট এক চুটকিতেই দূর হয়ে যাবে এবং প্রভুর কৃপায় আপনারা ধনধান্যে ফুলে ফেঁপে উঠবেন। আপনার জীবনে যদি ঋণের বোঝা থেকে থাকে তাহলে সেই ঋণের বোঝা থেকেও আপনারা মুক্তি পাবেন। বন্ধুরা, আপনারা একটি বার বিশ্বাসের সাথে নিষ্ঠা, ভক্তি ও আন্তরিকতার সঙ্গে আর রুটি আর মিষ্টি যদি গোমাতা আর কুকুরকে আলাদা আলাদা করে খাইয়ে দিতে পারেন, তাহলে আমি আপনাদেরকে কথা দিই, 7 দিনের মধ্যে আপনাদের আর্থিক উন্নতি হবেই হবে। 7 দিনের মধ্যেই আপনারা অনুভব করতে পারবেন যে আপনার এই কর্মের ফলে আপনারা কতটা উপকৃত হয়েছেন। বন্ধুরা, এই কাজটি ছিল রথযাত্রার সবথেকে গুরুত্বপূর্ণ ও মূল কাজ।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার অবশ্যই করবেন এবং আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রভু আপনাদের সকলের মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।